আগামীকাল সন্ধ্যা ৬টার সময় তফসিল ঘোষণা হবে। আমাদেরকে বলেছেন যে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে। আমার মিডিয়া সহকর্মী ভাই বোনেরা, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি যখনই জানবো যে তফসিল কখন ঘোষণা হবে তার ৫ মিনিটের মধ্যে আমি আপনাদেরকে জানাবো। আমি ৩.৫ মিনিটের মধ্যে আপনাদেরকে জানাচ্ছি। আগামীকাল সন্ধ্যা ৬টার সময় তফসিল ঘোষণা হবে এবং আপনারা আগামীকাল সন্ধ্যা ৬টার সময় তফসিল ঘোষণা করা হবে। আমার মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তফসিল আপনার অন এয়ারে আপনাদেরকে জানিয়ে দিবেন, ঠিক আছে? ভাষণে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এখানে তফসিল ঘোষণা করে দিবেন। আগামীকাল ১১ই ডিসেম্বর সন্ধ্যা ৬টার সময়। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, সীমানা নিয়ে স্যার কোনো জটিলতা হবে কিনা, যে একটা আপনি জানেন নিশ্চয়ই যে
আমরা সীমানা নিয়ে যে একটা খবর পেয়েছি, আমরা অ্যাডভোকেট অন রেকর্ড অথবা শর্ট কি বলে অর্ডার পাওয়ার পরে এ বিষয়ে কমিশন সিদ্ধান্ত নেবেন।
তাহলে
কালকে তিন আসন আপনার তফসিল কালকে ঘোষণা করা হবে। এখন পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে ৩০০ আসনে, কারণ আমরা এখনো পর্যন্ত তো কোর্টের কোনো অর্ডার পাইনি। অর্ডার পাওয়ার পরে যদি সংশোধন লাগে সেটাও সেভাবে করা যাবে।
মানে স্যার আপনারা যে গেজেট প্রকাশ করেছিলেন সেই গেজেট তফসিল হচ্ছে।
হ্যাঁ,
স্যার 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 একটু বিষয় জানাবো স্যার। স্যার, অ্যাপিলেট ডিভিশনের এই রায়ের পরে আপনারা কি মনে করেন যে 300 তফসিল কোর্ট অফ কন্টেম্পটের মধ্যে পড়বে না?
আমার মনে হয় না, কেননা এই কারণে যে আমরা এখনো পর্যন্ত কোনো আপনার অর্ডার আমাদের হাতে এসে পৌঁছায়নি। ভাই, আমরা পাই নাই, যখন যেটা পাইনি সেটার উপরে নিয়ে কথা বলার থেকে না বলাটাই ভালো। আমি আপনাদেরকে আবারও বলছি, আগামীকাল সন্ধ্যা ৬টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করবেন। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার স্যার সব মিলে স্যার ছোট করে স্যার আইন শৃঙ্খলাটা স্যার ছোট করে, একেবারে ছোট
আপিলের স্যার
আর কোনো আইন শৃঙ্খলার ব্যাপারে না, আজকাল আপনার তফসিলের সম্পর্কে জানতে চেয়েছিলেন, আপনি আপনাদেরকে তফসিল সম্পর্কে জানাতে চেয়েছেন,
করে আইন শৃঙ্খলাটা স্যার।
গণভোটের।
একই তো। ওকে, ধন্যবাদ।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল স্যার।
আজকে আপনারা জানেন যে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার এবং চারজনা কমিশনার স্যার এবং আমি মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করতে গেছিলাম ইলেকশন পূর্ব প্রস্তুতি এবং অন্যান্য বিষয়গুলো আলোচনা করার জন্য। মাননীয় মহামান্য রাষ্ট্রপতিকে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার যে সমস্ত বিষয়গুলোকে আপডেট করেছেন তার ভিতরে একটা হচ্ছে ভোটার তালিকা। এ বিষয়ে উনি বলেছেন যে গত জানুয়ারি থেকে শুরু করে ৩১শে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকার ক্রম সংযোজন এবং বর্তমান অবস্থা, সেটা পলিটিক্যাল পার্টি রেজিস্ট্রেশন যেটা হয়েছে এবং পলিটিক্যাল পার্টি রেজিস্ট্রেশনের সর্বশেষ অবস্থা, দুটো ভোট একই দিনে হওয়ার বিষয়, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, এই দুটো বিষয়ে কিভাবে আমরা করব, ব্যালট পেপারগুলো কিভাবে তৈরি করা হচ্ছে, ব্যালট পেপারগুলোর রং কি হবে, ব্যালট পেপার কিভাবে একজন প্রার্থীকে একজন ভোটারকে দেওয়া হবে, তিনি কত সময় আমাদের মক যে ভোটিংটা হয়েছিল সে অনুযায়ী কতটুকু সময় নিয়েছেন এবং সম্ভাব্য এই সম্পর্কিত এবং গণনার পদ্ধতিটাকে বিস্তারিত উনি জানতে চেয়েছেন এবং আমরা আমাদের দিক থেকে তাদেরকে ওনাকে বিস্তারিত জানানো হওয়ার পরে উনি বলেছেন যে হ্যাঁ, সন্তোষ প্রকাশ করেছেন। এবং সেই সাথে আমরা যে ১ ঘন্টা সময় বাড়িয়েছি সকাল ৭:৩০ এবং বিকাল ৪:৩০ পর্যন্ত, এটারও বললেন যে এটা যৌক্তিকভাবেই এটা হয়েছে এবং উনি সন্তোষ প্রকাশ করেছেন। উনি অত্যন্ত মনোযোগ দিয়ে যেটা জানতে শুনেছেন সেটা হচ্ছে আপনার out of country voting and in country postal vote, এইটার সম্পর্কে ওনার কৌতূহল এবং পদ্ধতিগত বিন্যাস এবং প্রযুক্তিগত বিষয়গুলো যে আমরা আমাদের স্থানীয় কি বলা যেতে পারে এক্সপার্টস দিয়ে করা হচ্ছে, এটা শুনে উনি অত্যন্ত খুশি হয়েছেন এবং উনি সার্বিকভাবে আমাদেরকে বলেছেন যে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে এবং একটা ভালো, সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচনের জন্য যতটুকু সাহায্য, সহযোগিতা এবং সহানুভূতি ওনার দিক থেকে প্রয়োজন দেওয়ার সুযোগ আছে, উনি তার থেকে বেশি ছাড়া কম দেবেন না। এটাই মূলত ছিল আজকের আলোচ্য বিষয় এবং এই বিষয়গুলোকে নিয়েই বিস্তারিত আলোচনা, ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট কৌতূহল, ছোট ছোট উত্তর, এই সমস্তগুলো নিয়ে আমরা ওনার সাথে অত্যন্ত আন্তরিক পরিবেশে আমরা সবাই আলোচনাটা করেছি। আমি আপনাদেরকে এইটাই আর কি জানানো এই মুহূর্তে। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারবে যে তফসিলটা কখন ঘোষণা করা হচ্ছে। দেখছেন, আমি আপনাদের মনের কথা জানি। আজকে বিকাল ৪টার সময় স্যারের ভাষণ, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারের ভাষণ রেকর্ড করা হবে। এখন সম্ভবত স্যার নির্বাচন কমিশনার স্যারদের সাথে বসে সার্বিক বিষয়টা নিয়ে আলোচনা করে তফসিলটা কখন ঘোষণা করবেন এটা সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। কাজেই যখনই আমি সিদ্ধান্তটা জানতে পারবো আমি আবার আপনাদের সামনে এসে সেটা বলে যাব। আপাতত এইটুকুই, একটু অপেক্ষা করেন, হয়তো আমি ঘন্টাখানেক পরে আপনাদেরকে বা ২ ঘন্টা পরে আমি আর একটা আপডেট দিতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাগেরহাটে 4টা আসন।
ওটা সীমানার পরবর্তীতে।